ফেডারেশন যেটা চাইছে সেটা হচ্ছে সিনেমার কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই যাতে বজায় থাকে। আমরা একটা বৃহৎ সংখ্যক কিছু বাড়ালাম, তার জন্য অনেকে হয়তো পিছিয়ে যাবেন, এরকম যাতে না হয়, আমরা ব্যালেন্স করেছি যাতে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোর মধ্যে একটা সামঞ্জস্যপূর্ণ থাকে। আমাদের ডিসেম্বর মাস আর twenty third January, twenty fifth ডিসেম্বরে কে বেরোবে, পাঁচটা সিনেমা ছিল। আমরা অলরেডি ধন্যবাদ জানিয়েছি মিস্টার হাসানকে, সরি আমাদের মিস্টার শিবপ্রসাদকে, উইন্ডোজকে তিনি চলে এসেছে।
শিবপ্রসাদ এবং
এসভিএফ একটি তার সিনেমা ব্যাকে নিয়ে এসেছে twenty third January. Twenty third জানুয়ারিতে আমাদের কাছে কি চ্যালেঞ্জ ছিল, মিস্টার হাসান ছিলেন, মিস্টার রাজ চক্রবর্তী এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট ছিলেন, আর মিস্টার অঙ্কুশ হাজরা ছিলেন।
অঙ্কুশ ছিল,
অঙ্কুশ হাজরা তার রিশিডিউল করেছেন, মিস্টার হাসান তার রিশিডিউল করেছেন, মিস্টার রাজ চক্রবর্তী এন্টারটেনমেন্ট সেই জায়গায় এসছে। অর্থাৎ যদি আলোচনার ভিত্তিতে সৌহার্দ্যপূর্ণ আলোচনা না হতো তাহলে কি এরা কি তাদের নিজের জায়গায় সরে যেত? দেব এন্টারটেনমেন্ট তো সবাইকে নিয়ে আলোচনা চলছে, এখানে কারোর ইন্ডিভিজুয়াল না, আমরা বলবো সবাই। আমাদের ফেডারেশন ইমপা মানে আমরা একসঙ্গে সবাই কাজ করছি, কার জন্য? বেঙ্গলি ইন্ডাস্ট্রিকে উন্নত করার জন্য। এবং আপনি দেখবেন আগামী দিনে এই যে পরের মিটিংটা দু হাজার ছাব্বিশে আমরা ক্যালেন্ডার বার করে দেবো আপনাদের, যে কারা কখন আসছেন, কী ধরনের সিনেমা হচ্ছে। কন্টেন্টটা বলতে পারবো না, কিন্তু কোন কোন কবে আসছেন সে ক্যালেন্ডারও আমরা খুব শীঘ্রই দু হাজার ছাব্বিশে বার করবো।
বের করে দেবো।
না, লিস্টোর ছবি নয়, যেসব প্রোডাকশান এখন হবে তাদের নিয়েই দু হাজার ছাব্বিশের প্ল্যানিং হবে।
কি?
অবভিয়াসলি যারা ছটি করে সিনেমা করছেন তাদের ক্ষেত্রে প্রাইমের জায়গাটা একটা একরকমভাবে তৈরি হয়েছে যে তারা চারটি করে পাবেন, যারা চারটি করে সিনেমা বানাচ্ছেন তারা দুটি করে পাবেন এবং যারা দুটি করছেন তারা একটি করে পাবেন। আর বাকি হচ্ছে তাদেরকে নন প্রাইম টাইমেও তাদেরকে সিনেমা নিয়ে আসতে হবে।
খুব ডিস্টার্বিং সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। সেই জায়গাটা কোথাও না কোথাও যেটা মেন দরকার ছিল না, এতদিন ধরে যেটা হচ্ছিল না, একটা ফোনে ফোনে অশান্তি চলছিল, একে ফোন করছে, ও আলাদা করে আরেকজনকে ফোন করছে, এ আলাদা করে একজনকে ফোন করছে, তাহলে আমারটা কী হবে, এ এই যে আমারটা কী হবে আমারটা কী হবে, এটা যারা আমরা আলোচনা করছি তারা কোনোদিন না সেভাবে একসাথে বসে আলোচনাটাই হয়নি, যেটা এখন হলো। এইটাই ইস্যু হচ্ছিল আমার যেটা মনে হয়, যে সবাই যে যার মতো বাড়ি থেকে ফোন করে, তাহলে আমার ছবিটার কী হলো, আমাকেও তাহলে এটা চাই, আমারটার কী হলো এটা চাই, সবাই সবার জায়গায় ঠিক। কিন্তু মনে হচ্ছিল যে এই ঝগড়াঝাটিটাও হতো না যদি না এই প্রত্যেকে আমরা একসাথে বসে একটা ডিসিশন নিই যে চলো ঠিক আছে, আমার এই সিচুয়েশন, এই সময় আমি পিছিয়ে যাই, তোমার সিচুয়েশনটা আমার থেকে বেশি ক্রিটিক্যাল, you stay, আমি সরে যাই। আবার অন্য সময় পরের বছরে আমরা এটাও বলতে পারবো যে দেখো সেই সময় যেহেতু আমি সরেছিলাম, এবারে তুমি একটু দেখে নাও, আমি আমার জায়গাটা। এবং সেইটাই কিন্তু আজকে সেই হেলদি ডিসকাশনটাই আজকে হয়েছে। তো এটা সত্যি মনে হচ্ছে যে ভেরি ফেয়ার ডিসিশন। বাট হ্যাঁ, অ্যাপার্ট ফ্রম এভরিথিং এটাও ঠিক, এই কথাটাও হয়েছে, ছবি যদি সেইভাবে অডিয়েন্স রিজেক্ট করে দেয়, এই করে দেয়, তখন কিন্তু সেই রকমই সিদ্ধান্ত নেওয়া। তখন হয়তো আরেকটা অন্য ছবি যেটা ইনিশিয়ালি প্রায়োরিটি পাচ্ছিল না, সে যদি ওয়ার্ক করে ভালো, সে তখন প্রায়োরিটিতে আবার চলে আসে।